ভালো থাকারই কথা, কারণ আমাদের অতি ভালোবাসার একজন প্রিয় মানুষ রিংকু ভাই। তো ভাইকে অনেক দিন পরে দেখলাম এবং দীর্ঘদিন পরে তার গান শ্রবণ করলাম আপনাদের সঙ্গে। খুবই ভালো গেয়েছে। ভাইয়ের শরীরের যে অবস্থা আপনারা নিজ চোখে দেখলেন, তারপরেও যে তিনি এত কষ্ট করে এতক্ষণ ধরে গান গেয়ে গেলেন, সত্যি অসাধারণ গেয়েছে। আপনারা সকলে রিংকু ভাইয়ের জন্য দোয়া করবেন, রিংকু ভাই যেন আবার আমাদের মাঝে এইভাবে ফিরে আসতে পারে এবং আমাদেরকে অনেক অনেক ভালো ভালো কিছু গান দিয়ে যাক, কারণ তার অনেক শ্রোতা ভক্ত। তো আছি আমরা আজকে লালন সাধুর বাজারে। শ্রদ্ধেয় খালেক সাইজি, তিনি হচ্ছে আমার সম্পর্কে ভাই, এসেছেন কুষ্টিয়া থেকে। খালেক সাইজির গুরু আকাশ সাইজি। তো আমি আমার গুরু আকাশ আলীকে, আকাশ সাইজিকে ধন্যবাদ জানাই যে আমার এই ভাইয়ের প্রোগ্রামে আমি আসতে পেরেছি, সত্যি খুবই ভালো লাগছে। আর সবাই এইভাবে যে এসে উপস্থিত হন, এত কিছুর মধ্যে দিয়েও এই সাধুর বাজারে আছেন, তো এভাবেই পাশে থাকবেন। আমার ভাইজানের জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন আরও অনেক কিছু দিয়ে যেতে পারেন আপনাদের মাঝে, আর হাজার বছর যেন এইভাবেই চলেন আমার এই ভাইয়ের উৎসবটি। কি আপনারা ধরে রাখবেন তো? অবশ্যই। তো আমরা গানে ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ, মনিটরের লেভেলটা একটু বাড়িয়ে দাও, খুবই ভালো একটি সাউন্ড। হ্যাঁ, মিটটা একটু বাড়িয়ে। হ্যাঁ হ্যালো, আমি এখানে
হ্যালো হ্যালো ভাই, আবার হয়ে গেছে গা ভাই, ব্যালেন্স ঠিক করে দেন, আরেকটু দেন।
যখনই এসেছি, হ্যাঁ হ্যাঁ, মঞ্চে উপস্থিত আছেন আমার গুণী মিউজিশিয়ান ভাইয়েরা, তাদের চরণে আমার ভক্তি রইল। খুবই অসাধারণ বাজাচ্ছে তারা। এবং উপস্থিত আছেন অনেক অনেক চ্যানেলের ভাইরা এবং আমার অডিয়েন্স ভাই, শ্রোতাবৃন্দ, সকলের চরণে আমার ভক্তি রইল। রিংকু ভাইয়ের পরে গান গাওয়া আসলে অনেক সাহসের ব্যাপার, তো আমি চেষ্টা করছি, আশা করি সকলের ভালো লাগবে। ও শেখ পালার কেন বলো আমায়। আমি এখানে আসা মাত্রই আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছে, দিদি তুমি সাইজির ওই বাণীটি গাইবে, সে কালার কথা কেন বলো আমায়। তো তাদের জন্যই আমি চেষ্টা করছি আর কি। ও যার নাম শুনিলে আমার আগুন জ্বলে, ওই তাপিত জ্বলে যায়, ওই সেই কালার কথা আরে কেন বলো আমার। সবাই জোরে একটা করতালি। ও যার নাম শুনিলে আগুন জ্বলে, তাপিত অঙ্গ জ্বলে যায়। যার নাম শুনিলে আগুন জ্বলে, তাপিত অঙ্গ জ্বলে যায়। ওরে কালার কথা কেন বলো আমায়, ও সে কালার কথা কেন বলো আমায়। তুমি বিন্দে নামটি ধরো, জলে আগুন দিতে পারো। তুমি পিণ্ডে নামটি ধরো, জলে আগুন দিতে পারো, রাধাকে ভোলাতে তোমার, রাধাকে ভোলাতে ওই রাধাকে ভোলাতে তোমার এবার বুঝি কঠিন হয়। ওরে রাধাকে ভোলাতে তোমার এবার বুঝি কঠিন হয়। কালার কথা কেন বলো আমায়, ও সে কালার কথা কেন বলো আমার। যে কৃষ্ণ রাধারলি তারে ভোলায় চন্দ্রা বলি, যে কৃষ্ণ রাধারলি তারে ভোলায় চন্দ্রা বলি, আমি সে কথা কি আর বলি, সে কথা কি আর বলি, আমি সে কথা কি আর বলি, সে কথা কি আর বলি, ঘৃণায় আমার জীবন যায়।
সে কথা কি আর বলি, ঘৃণায় আমার জীবন যাই। ওরে কালার কথা কেন বলো আমায়, ও সে কালার কথা কেন বলো আমায়। আরে শতেক হারি ব্যঞ্জন চাখা, রাই বলে ধি তার দেখা। শতেক হারি ব্যঞ্জন চাখা, রাই বলে ধি তার দেখা। ফকির লালন বলে ও হে বাঁকা, ফকির লালন বলে নহে বাঁকা, ও হে বাঁকা, ফকির লালন বলে ও হে বাঁকা, সোজা করো মানের দায়। লালন বলে ও হে বাঁকা, সোজা করো মানের দায়। কালার কথা কেন বলো আমায়, ও সে কালার কথা কেন বলো আমায়। ও যার নাম শুনিলে আগুন জ্বলে, ও যার নাম শুনিলে আগুন জ্বলে।
নাম শুনিলে আগুন জ্বলে, ও যার নাম শুনিলে আমার আগুন জ্বলে, এই তাপিত হই অঙ্গ চলে যায়। কালার কথা কেন বলো আমার, ও সে কালার কথা কেন বলো আমার, ও যার নাম শুনিলে আগুন জ্বলে, নাম শুনিলে আগুন জ্বলে, নাম শুনিলে আগুন জ্বলে, নাম শুনিলে আগুন জ্বলে, তাপিত চলে যায়। কালার কথা কেন বলো আমার, সে কালার কথা কেন বলো আমার, ও সে কালার কথা কেন বলো আমার, ও সে কালার কথা কেন বলো আমার, ও সে কালার কথা কেন বলো আমার, ওই সেই কালার কথা কেন বলো আমার। জয় গুরু।